সুখে থাকলেও কাউকে বলবেন না, দুঃখে থাকলেও কাউকে বলবেন না, কারণ সুখে থাকলে মানুষ নজর লাগায় আর দুঃখে থাকলে মানুষ লবণ লাগায়।
যে তোমাকে হারানোর ভয় কাঁদে, শেষ পর্যন্ত সেই সবচেয়ে বেশি কাঁদায়।
আমি 10 জনে না, একজনে আসক্ত, আর ওই একজনটাই তুমি।
কেউ বুঝলোই না আমি বদলে যাচ্ছি না, ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছি।
3 দিন নয়, 3 সেকেন্ডে তোমাকে ভুলে যেতে পারি, আর এই চুটকিতে তোমার অহংকার ভেঙে দিতে পারি। শুধু চাই ভালোবাসার বদনাম না হোক, না হয় কাল রাতে কোথায় আর কার সাথে ছিলা তাও বলে দিতে পারি।
অপেক্ষায় আছি সেই দিনের, যেই দিন তোমার বুকে মাথা রেখে সারা রাতটা কাটিয়ে দেবো।
আমি তাকেও হারিয়ে যেতে দেখেছি যে বলতো আমি সবার মতো না।
মাঝে মাঝে পরিবারের কাছ থেকে এমন কথা শুনতে হয় যেন মনে হয় কথাগুলো শোনার আগে মরে গেলেই ভালো হতো।
আচ্ছা, এই যে মানুষ বলে যে চলে গেছে তাকে ভুলে যাও, বাদ দাও, তুমি ওর চেয়েও ভালো কাউকে পাবা, কিন্তু আমি তার চেয়ে ভালো পেতে পারি, তাকে কি পাবো?
এত অশান্তির মাঝেও আমার ভালো থাকার একমাত্র কারণ হচ্ছে তুমি।
সে আমাকে রাত জাগা শিখিয়ে এখন অন্য কারো সাথে ঘুমায়। আয় মুর্শেদ, আসলেই ভালোবাসা খুবই অসহায়।
যাকে পাওয়ার এত আশা, সেই মানুষটাই বুঝলো না আমার ভালোবাসা।
আমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তুমি একদিন বুঝবা তুমি কাকে পেতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ।
যার রাতে ঘুম আসে না সেই জানে সকাল হতে ঠিক কত যুগ সময় লাগে।
একদিন তুমি বড্ড আফসোস নিয়ে বলবা, আর একটা বার যদি পাগলটাকে পেতাম।